আজকের ভিডিওতে আমরা জানবো এশিয়ার সেরা দশজন মিডফিল্ডার কারা, ডিফেন্সিভ, অ্যাটাকিং এবং সেন্ট্রাল মিডফিল্ডার যারা বর্তমানে এশিয়ার সেরা। চলুন তাহলে কথা না বাড়িয়ে এক এক করে শুরু করি। Number ten, Lee Kang In. দক্ষিণ কোরিয়ান এই প্রতিভাবান মিডফিল্ডার বর্তমানে খেলছেন পিএসজিতে। মাত্র চব্বিশ বছর বয়সে ইউরোপিয়ান টপ লেভেলে নিজের জায়গা পাকা করে নিয়েছেন তিনি। ড্রিবলিং আর পাসিং সব দিক থেকে অসাধারণ লি ক্যাং ইন। গত সিজনেই পিএসজির হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন তিনি। নাম্বার নাইন, ওয়াটারু এন্ডো। বত্রিশ বছর বয়সী এই জাপানি ডিফেন্সিভ মিডফিল্ডার এখন খেলছেন ইংলিশ জায়ান্ট ক্লাব লিভারপুলে। বল নিয়ে ড্রিবলিং, খেলার গতি নিয়ন্ত্রণ আর অভিজ্ঞতা, তিনি একেবারেই top class. Number eight, Salman Al Faraj. Saudi club Al হিলালের অধিনায়ক সালমান আল ফারাজ, তার বয়স তেত্রিশ। একজন ক্লাসিক সেন্ট্রাল মিডফিল্ডার, যার খেলার প্রধান বৈশিষ্ট্য হল বল কন্ট্রোল, ভিশন আর দুর্দান্ত passing. Number seven, Lee Jae Sang. বুন্দেসলিগার club Mainz zero five এর এই কোরিয়ান মিডফিল্ডার খেলেন একত্রিশ বছর বয়সে জাতীয় দলের মতো গুরুত্বপূর্ণ সদস্য হয়ে। তার খেলার প্রধান বৈশিষ্ট্য হলো কনসিস্টেন্সি, নিয়মিত পারফর্ম করেন তিনি। Number six, Park Yong Woo. দক্ষিণ কোরিয়ার এই একত্রিশ বছর বয়সী মিডফিল্ডার খেলছেন আল আইন ক্লাবে। তিনি মূলত একজন ডিফেন্সিভ মিডফিল্ডার, যিনি বল রিকভারি ও পজিশনিংয়ে দক্ষ। Number five, Milat Sarlak. Milat Sarlak Persepolis ক্লাবের এই তিরিশ বছর বয়সী মিডফিল্ডার এক কথায় ডিফেন্সিভ মাস্টার, যিনি খেলেন গভীরে, ডিফেন্সের সামনে থেকে প্রতিপক্ষের আক্রমণ রুখে দেন বারবার। বল রিকভারি, পজিশনিং আর ফিজিক্যালি বল রিকভার করার দক্ষতায় বেশ পটু তিনি। নাম্বার ফোর, পেইক সিউং হো। আঠাশ বছর বয়সী এই মিডফিল্ডার এখন খেলছেন বার্মিংহাম সিটি ক্লাবে। তিনি খেলেন সেন্ট্রাল মিডফিল্ডে এবং লং রেঞ্জ শটে বেশ ভয়ঙ্কর পেইক সিউং হো। Number three, Lee Dong Jeong. সাতাশ বছর বয়সী এই মিডফিল্ডার বর্তমানে খেলছেন দক্ষিণ কোরিয়ান ক্লাব গিয়নচন স্যাংমিউতে। চলনশীল খেলা ও অ্যাটাকিং প্লে বিল্ড আপে দারুণ দক্ষ তিনি। নাম্বার টু, সমিত সোম। নিজ শিকড়ের টানে লাল সবুজকে বুকে ধারণ করে কানাডা থেকে বাংলাদেশে এসেছেন তিনি। বাংলাদেশের হয়ে ইতিমধ্যে অভিষেক হয়েছে সমিত সোমের। প্রথম ম্যাচে দেখিয়েছেন চমক। বর্তমানে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা মিডফিল্ডার নিঃসন্দেহে Samit Som. Number one, Hamza Chowdhury. Hamza Chowdhury সম্পর্কে তো আমরা সকলে জানি, শুধু দক্ষিণ এশিয়া নয়, এশিয়ার অন্যতম সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার আমাদের Hamza Chowdhury. হামজা বর্তমানে খেলছেন ইংলিশ ক্লাব লেস্টার সিটিতে, এমনকি দলটির হয়ে অধিনায়কত্ব করছেন তিনি। ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড হাতে বেশ দারুণ পারফর্ম করেছেন তিনি। বাংলাদেশের জন্য নিঃসন্দেহে এটি গর্বের বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় এশিয়ার সেরা মিডফিল্ডার কে? অবশ্যই সেই বিষয়ে আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না।